এই মঞ্চ থেকে সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় কিস্তি দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রদান করবেন। এবার বাংলা শস্য বীমা যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ এর যে অডিও ভিজুয়াল সেটা আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে রিমোট সংযোগে রিলিজ করছেন। গোটা রাজ্যে এই ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত আলু চাষিরা পাচ্ছেন সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী আজ এখান থেকে 6টি প্রাণকেন্দ্র থেকে উত্তরবঙ্গের দীঘা জগন্নাথ ধাম যাওয়ার জন্য অত্যাধুনিক 6টি ভলভো বাসের সূচনা করছেন। অডিও ভিজুয়ালটা দেখে নেব। দীঘা জগন্নাথ ধাম, জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ 6টি প্রাণকেন্দ্র থেকে এবার মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দিনাজপুর, রায়গঞ্জ সমস্ত জায়গা থেকে 6টি অত্যাধুনিক ভলভো বাস দীঘা জগন্নাথ ধাম যাব আমরা সকলে। মাননীয় মুখ্যমন্ত্রী ফ্ল্যাগ অফ করছেন এই মঞ্চ থেকে। যাচ্ছে দীঘা জগন্নাথ ধাম যাচ্ছে। বাঙালির হাজার বছরের ইতিহাস তৈরি হয়েছে যে দীঘা জগন্নাথ ধামে। আমরা এবার 10টি ভ্রাম্যমাণ বিপণী উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে। 10টি সুফল বাংলার ভ্রাম্যমাণ মোবাইল আউটলেট, আমরা অডিও ভিজুয়ালটা দেখে নেব।